ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার একুশের প্রশ্ন সমাধান করব। আমরা যদি ক নাম্বার প্রশ্নটা দেখি, ক নাম্বার প্রশ্নে বলা হলো তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে। অতি অল্প সময় ব্যবধানে কোনো বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময় দূরত্ব সময় ব্যবধানের অনুপাতকে ওই মুহূর্তের ওই মুহূর্তকালে তাৎক্ষণিক দ্রুতি বলা হয়। অতি অল্প সময় ব্যবধানে, এটা বলতে হচ্ছে সময়ের ব্যবধানে একদম শূন্যের কাছাকাছি, খুব ছোট একটা মান। এই সময় ব্যবধানে কোনো বস্তুর অতিক্রান্ত দূরত্ব ও সময় ব্যবধানের অনুপাতকে, অর্থাৎ ধরো জিরো পয়েন্ট ওয়ান, কথার কথা বলছি, এটা অ্যাকচুয়ালি জিরো পয়েন্ট ওয়ান না, শূন্যের কাছাকাছি মান বলা হয়। জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে যতটুকু দূরত্ব অতিক্রম করেছে সেই দূরত্বটাকে জিরো পয়েন্ট ওয়ান দ্বারা ডিভাইড করলে যে ভ্যালুটা পাওয়া যাবে সেটাই হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি। তাৎক্ষণিক দ্রুতি মানে হচ্ছে কোনো একটা মোমেন্টের স্পেসিফিক যে দ্রুতিটা সেটাই তাৎক্ষণিক দ্রুতি। খ নম্বর প্রশ্নে বলা হলো গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে, ব্যাখ্যা করো। বিষয়টা খুব সিম্পলি আমরা এইভাবে বলতে পারি। দেখো যে ধরো একটা বস্তু এইভাবে ঘুরে এখানে এসেছে, মানে যেখান থেকে পথ চলা শুরু করেছে সেই পর্যন্ত এসেছে। এই বস্তুটা যেহেতু গতিশীল, সে যেহেতু একটা পথ ধরে এসেছে তার একটা দূরত্ব আছে, কিন্তু সে যেখান থেকে শুরু করেছে সেখানে এসে শেষ করেছে বলে তার সরণ কিন্তু শূন্য। তাহলে এই একটা গতিশীল বস্তুর দূরত্ব শূন্য না, কিন্তু সরণ কিন্তু শূন্য হতে পারে। তো এটাই আমরা ব্যাখ্যায় লিখবো। ব্যাখ্যায় আমরা কি লিখতে পারি? গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে। দূরত্ব স্কেলার রাশি, কোনো গতিশীল বস্তু কণার অতিক্রান্ত পথই দূরত্ব। অপরদিকে সরণ ভেক্টর রাশি, কোনো গতিশীল বস্তু কণার আদি অবস্থান ও শেষ অবস্থানের ন্যূনতম পথই সরণ। কোনো বস্তু একটি বিন্দু হতে যাত্রা শুরু করে বৃত্তাকার পথ ঘুরে আবার আদি বিন্দুতে ফিরে আসলে অতিক্রান্ত দূরত্ব বৃত্তের পরিধির সমান এবং আদি অবস্থান ও শেষ অবস্থান একই হওয়ায় সরণ শূন্য। তাই গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে। যেটা বলেছিলাম যে যখন একটা বিন্দু থেকে পথ চলা শুরু করে আবার সেই বিন্দুতে ফিরে আসে তার সরণ কিন্তু শূন্য, কিন্তু তার একটা অতিক্রান্ত দূরত্ব আছে। একটি বন্দুক থেকে চারশো মিটার পার সেকেন্ড বেগে ছোড়া গুলি পঞ্চাশ মিটার দূরে অবস্থিত একটি তক্তার মধ্যে প্রবেশ করার zero point zero one second পর থেমে যায়। তক্তাটি একটি মাটির দেয়ালের গায়ে লাগানো ছিল। তক্তার পুরুত্ব ছিল হচ্ছে একুশ সেন্টিমিটার। এখানে কয়েকটা জিনিস বুঝতে হবে। একটা বন্দুক থেকে গুলি ছোড়া হয়েছে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে। এই বেগটা হচ্ছে সমবেগে হচ্ছে বন্দুকের তক্তার দিকে এগিয়ে যাবে। তক্তাটা কত দূরে? পঞ্চাশ মিটার দূরে। তাহলে এই যে যতক্ষণ যখন থেকে হচ্ছে গুলিটা ছোড়া হয়েছে তার থেকে পঞ্চাশ মিটার দূরত্ব, এই সময়টাতে হচ্ছে সে সমবেগে চলেছে। এই সময়টাতে সে কিভাবে চলেছে? সমবেগে চলেছে। এখন একটি তক্তার মধ্যে তক্তার মধ্যে সে zero point zero one second প্রবেশ করে থেমে যায়। এখন প্রশ্ন হচ্ছে বন্দুকের গুলিটি কত সময় পর তক্তাটিতে আঘাত করেছে? খেয়াল করি বেগ ছিল চল্লিশ মিটার পার সেকেন্ড, দূরত্ব কত? পঞ্চাশ। তাহলে আমি দূরত্ব জানি, বেগ জানি, আমি জাস্ট হচ্ছে এখান থেকে কি বের করতে হবে? সময় বের করতে হবে। যেহেতু সমবেগে যাচ্ছে তার মানে এস ইকুয়ালস টু ভিটি। তো এস ইকুয়ালস টু ভিটি দিয়ে আমরা জাস্ট হচ্ছে যে ক্যালকুলেশনটা করে ফেললেই হয়ে যাবে। যে আমরা জানি S equals to V T, T equals to S by V, S এর মান হচ্ছে পঞ্চাশ, ভি এর মান চল্লিশ, তাহলে হচ্ছে one point two five second. তার মানে one point two five second পরেই হচ্ছে বুলেটটা কি করবে? তক্তার মধ্যে আঘাত করবে। ঘ নম্বর প্রশ্নটার ক্ষেত্রে খেয়াল করো, মাটির দেয়ালটি উল্লিখিত গুলি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে কিনা। দেখো তক্তার মধ্যে কত বেগে ঢুকবে? চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে। এখন সে যে তক্তার পুরুত্ব একুশ সেন্টিমিটার যদি ভেদ করতে পারে জিরো পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ডে, তাহলে মাটির দেয়াল ক্ষতিগ্রস্ত হবে, না হলে হবে না। তাহলে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে জিরো পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ডে সে থেমে যাওয়া পর্যন্ত কতটুকু দূরত্ব অতিক্রম করে। তো এখন দেখো আমরা হচ্ছে এখান থেকে ক্যালকুলেশন করতে পারি যে এস সমান এস সমান U plus V by two whole into T, U হচ্ছে ফর্টি, ভি হচ্ছে থেমে, যেহেতু zero point zero one second পরে থেমে যাবে, তার মানে শেষ বেগ কত? জিরো, তাহলে ভি হচ্ছে জিরো, টাইম কত? Zero point zero one divided two, calculation করলে আমরা কত পাচ্ছি? বিশ সেন্টিমিটার। অথচ তক্তার পুরুত্ব কত ছিল? তক্তার পুরুত্ব ছিল একুশ সেন্টিমিটার। যেহেতু তক্তার পুরুত্বের বেশি দূরত্ব অতিক্রমের আগেই বুলেট বুলেটটা থেমে গেছে, সুতরাং হচ্ছে তক্তাটা ভেদ করতে পারবে না, আর তক্তা যেহেতু ভেদ করতে পারবে না তাহলে মাটির দেয়াল ক্ষতিগ্রস্ত হবে না। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।